আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা আমার, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের যে বরগুনা পাথরঘাটায় মুরগির খাঁচার কাজ
তুই তুই বলিস না,
ফিনিশিং এবং ফিটিং দেওয়ানোর জন্য আমরা চলে এসেছি সেই দিনাজপুর থেকে। দিনাজপুরের সব তৈরি হয়েছে। আমাদের স্থানীয় ঠিকানা জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ। তো আমরা এখানে স্ট্যান্ড তৈরি করতেছি খাঁচার, দেখেন আমাদের কাজগুলো। তো আমার আমার যে চ্যালেঞ্জটি আছে খাঁচার খাঁচার মিস্ত্রি ওল্ড is gold চ্যালেঞ্জটির নাম। তো যাই হোক, এই চ্যালেঞ্জে অনেকগুলো খাঁচা তৈরি করার ভিডিও আমি দিয়েছি খামারি লেয়ারপল্টি খামারি ভাইদের জন্য। আশা করি আপনারা দেখবেন। দেখার পরে কাজ সুন্দর হলে, ভালো লাগলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি শেয়ার এবং লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে যারা আরও অন্যান্য খামারি ভাইরা দেখতে পারে সে দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।